আমাদের বর্তমানে কিছু ওলামাই কেরাম আছে দেশে, মানে কিছু ওলামাই কেরাম আছে, হ্যাঁ এমন হয়েছে আমার মনে হয় কিছুদিন পরে নবী দাবি করবো তারা। কি দাবি করব? কথা কয় না, কি দাবি করব? বলি নবী দাবি করবো তারা কিছুদিন পরে। আমাদের দেশে কিছু ওলামাই কেরাম এরকম হইছে, মানে হইতেছে আর কি, মনে করেন। যেমন তারা ওলি মানে না, ওলি বিশ্বাস করে না, বড় পীর আব্দুল কাদের জিলানীরে মানে না, খাজা মঈনুদ্দিন চিশতি যার চেহারা দেখিয়া, যার চেহারার দিকে তাকাইয়া এক সেকেন্ডের ভিতরে কয় লক্ষ মুসলমান হয়েছে জানেন? পঁচানব্বই লক্ষ লোক একবারে মুসলমান হয়েছে, যেরকম সুবহানাল্লাহ। কয় লক্ষ লোক? নব্বই লক্ষ লোক, পঁচানব্বই লক্ষ লোক মুসলমান হয়েছে তার চেহারা দিকে নিয়ে। হ্যাঁ, এত বড় ওলি যাদের দ্বারা ইসলাম আসছে আমাদের দেশে, আমরা ইসলাম পেয়েছি, আর আজকে তাদের আজকে আমরা মানতে চাই না। হ্যাঁ, তুমি কত বড় মলি হয়ে গেছো গা। মসজিদের মেম্বারে বইয়া হিরা কয় খাজা বাবা ভুয়া, কি কয়? কথা কয় না। কি কথা কি আমি এটা মিছা কথা কইতেছি? আপনার দেখেন না ইউটিউবে? আবার মসজিদের মেম্বারে বইয়া আল্লাহর কসম আমি কথা কই নাই। কইছেন এই কথা? মসজিদের মেম্বারে বইয়া আবার আমি কথা কই নি। হাই রে মৌলবী, আমাদের দেশে হয়েছে ফতুয়ার অভাব নেই, মৌলবীর অভাব নাই। ফতুয়া মানে অভাব, ডেলিভারি ফতুয়া দেয় মৌলবী, অভাব নেই ফতুয়া। আল্লাহ হেদায়েত নসিব করুক সকালবেলা, না আমিন। যা হোক, বিষয় হলো যে আমরা তরিকা লোক, আমরা তরিকা মেনে চলব। কে কি করলে না করলে এগুলো আমাদের দেখার বিষয় না। কি কন? শরীয়ত, মারিফত, হাকিকত, তরিকত। যে পীর না ধরছে তার পীর কারা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যে পীর না ধরছে তার পীর শয়তান। অনেক লোক আছে কয় পীর মির ধরতে বকে, বাপ মাই সবচেয়ে বড় পীর। কি কয়? বাপ মা সবচেয়ে বড়। কত বড় গাদার বড় গাদা। পীর মির ধরতে বকে, বাপ মাও সবচেয়ে বড় পীর। বাপ মাও ঠিক আছে, বাপ মায় তো বাপ মার অনুমতি নিয়েই তো পীর ধরতো, বাপ মায় তো না করবো না। কোনো বাপ মায় না করছে যে পীর ধরে না বাবা, না করছে? আর কোনো বাপ মায় কইছে আমার ঘরে না খাওয়াইয়া তোমার পীরেটা খাওয়া গিয়ে তো কয় কোনো পীর? কোনো পীরে কইছে যে বাবা সব কামাই করে আমার দিয়ে দাও, কইছে? এনে যারা পীরে মুরিদ আছেন কইছে? দেখবেন যারা পীরের মুরিদ না, তারা শরীয়ত নিয়ে চলে, হ্যাঁ কয় পীরের বাড়ি গরু নিয়ে যায়, তোর তুই পীর বেড়া, তোর মুরিদ আন তোর গরু নিয়ে বলি, তোর তো লোভ না গে, তুই পীর তোর মুরিদ আন তোর গরু নিয়ে বলি। হ্যাঁ মানে না, এটা তো হাদিয়া। আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সাহাবায়ে কেরামের ঘরে গেতেন, কামরায় গেতেন। তখন তো মাটির নোটা ছিল। কিসের নোটা? আমাদের দেশে এখন পানি রাখার পাত্র কোনো অভাব নেই, তখন মাটির নোটা, মাটির পাত্র ছিল।
ছোট্ট একটা নোটার ভিতরে, ঝিনুকের সমান নোটা, ওই নোটার ভিতরে অল্প একটু পানি দিয়েছে। নবীকে বলছে, নবী গো, সাহাবাই কেরাম বলছে নবীকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বিসমিল্লাহ বলে হুজুর আপনার নুরানি হাতটা, নুরানি আঙ্গুলটা চুবাইয়া দেন পানির ভিতরে। সাহাবাই কেরাম এই কথা বলার সঙ্গে সঙ্গে নবীজি যখন এইভাবে আঙ্গুল মোবারক পানির মধ্যে চুবাই আবার উঠাইছেন, এক ঝিনুক পাখি, এক ঝিনুক কি, এক ঝিনুক মাত্র পানি, ঝিনুকের সমান একটা পাত্র, এত ছোট্ট একটা পাত্র, কতটুকু পানি আসছে ওটার ভিতরে, পেয়ালার ভিতরে অল্প একটু পানি, আধা পোয়া হবে না, এক ছোটাক পানি। এক হাজার সাহাবায়ে কেরাম ওই পানি পান করেছে। তারপর আবার যে পানি, যেটুক পানি, আবার ওইটুকুই পানি রয়ে গেছে। সুবহানাল্লাহ। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পকেটে এইভাবে সাহাবায়ে কেরাম হাদিয়া দিয়েছে। হাদিয়া কি করছে? নবীজিকে দিয়েছে। আমাদের দেশে মৌলবি বাইরেছে আলাদা, এটা অমক, এটা হমক, এটা না যায়, এটা না যায়, ওর জন্মই না যায়, খুঁজে দেখেন, ওর জন্মেরই ঠিক নেই, খুঁজে দেখেন। মিলাদ না যায়, তখন দুনিয়ার সব না যায়, ও একাই যায়, ঠিক না? দুনিয়ার সব কি না যায়, ও একাই যায়। কত মানুষ নামাজ পড়ে না, এটা নিয়ে কেউ কোনোদিন মারামারি করছে? তুই নামাজ পড় করছে তো মাজারে নিয়ে এত সমস্যা, তোর মিলাদ নিয়ে এত সমস্যা, কি হয়েছে তোর? হ্যাঁ, যেই শান যেই মান আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের শানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধুকে সালাম দিয়েছে, লক্ষ কোটি রহমতের ফেরেশতা নিয়ে আল্লাহ নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সালাম দিয়েছে। সুবহান আল্লাহ নিজে স্বয়ং লক্ষ কোটি রহমতের ফেরেশতা নিয়ে তার বন্ধুর উপরে সালাম ও দরুদ পেশ করেছে। আর সেই সালাম দরুদ পড়তে গেলে এটা না যায়, এটা বেদাত, এ বরণ যাব না। আল্লাহ মাফ করে, আল্লাহ কি এদের হেদায়েত নসিব করুক। সকালে বলেন আমিন। মুসা আলাইহিস সালাম প্রশ্ন করছে আল্লাহরে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা তুমি এটা জানতে চাও, দেখতে চাও? কয় হ্যাঁ, ঠিক আছে। এইবার মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাইতেছে, হঠাৎ করে একটা ফকির, এই ফকির কিছু গোপ তার হাতের ভিতরে। তো ফকির বললেন, হুজুর আমি আপনাকে এটা হাদিয়া দিলাম, আমি কি করবো এটা? এটা হুজুর আপনি বিষ বপন করবেন জমিন, এটা অনেক গম হয়ে যাবে। কয় তাই নাকি? কয় ঠিক আছে। তো মুসা আলাইহিস সালাম এই ফকিরের কিছু গম নিয়ে জমিনে এভাবে বীজ বপন করছে। এক মুষ্টি গমে অনেক গম হয়েছে, অনেক, মানে পুরা ক্ষেত ভরে গেছে গমে। মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড় আসছে আল্লাহর সাথে কথা বলার জন্য, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকদা বলে, মুসা তুমি তো একটা জিনিস নতুন করে চাষ করছো, মুসা আলাইহিস সালাম কয় জি আল্লাহ চাষ করেছি। কয় এক মুষ্টি না? কয় হ্যাঁ। কত দিয়েছে? কয় আল্লাহ তো অনেক। কয় একটা কাজ করো, তুমি গমটি সুন্দর করে কাইটা বস্তার ভিতরে উঠাই নিয়ে আসো, আমি আল্লাহ একটু দেখবো। যেরকম সুবহানাল্লাহ, আমি আল্লাহ কি করবো একটু দেখবো। তো মুসা আলাইহিস সালাম গম সুন্দর করে ক্ষেত থেকে কাইটা মাইটা বাড়িতে নিয়ে আসছে। তার বিবি সুন্দর করে জাইরা জুইরা বস্তার ভিতরে উঠাইয়া দিয়ে দিছে। মুসা আলাইহিস সালাম বস্তা মাথায় করে নিয়ে তুর পাহাড় আসছে। আসার পর আল্লাহ কয় মুসা বস্তার মুখটা খোলো। এবার বস্তার মুখ খুলছে। খোলার পরে মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বলে আল্লাহ দেখেন এক মুষ্টি গমের ভিতর থেকে কত গম হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে মুসা রে শোনো, এক মুষ্টি গমের ভিতর থেকে এক বস্তা গম কেমনে হইল? মুসা নবী ডাক দিয়া বলে আল্লাহ এটা তো আমি বুঝলাম না আল্লাহ গো, এটা তো কারো কারিশমা না, একমাত্র এটা আল্লাহ আপনার কারিশমা ছাড়া হয় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ এটা সব কিছু আপনার ক্ষমতা। মুসা আলাইহিস সালাম ডাক দা বলেন সব কিছু আপনার দেওয়া নিয়ামত। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দা বলেন এ মুসা রে শোনো, এক মুষ্টি গমের ভিতর থেকে সবগুলো গম তোমার বিবি দেয় নাই, কিছু গম রেখে দিয়েছে। মুসা আলাইহিস সালাম রাগ হয়ে গেছে, কয় না সবগুলো গম দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দা বলে মুসা রে না সবগুলো গম দেয় নাই, তুমি বাড়িতে যাও, গিয়ে দেখো কিছু গম তোমার বিবি রেখে দিয়েছে। এইবার মুসা আলাইহিস সালাম ওই গমের বস্তা নিয়ে তার বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে বিবিকে ডাক দেওয়া বলে বিবি রে তুমি আমি যে সমস্ত গম জমির দিকে কেটে এনেছি সবগুলো গম দেওয়া নাই কেন? মুসা নবীর স্ত্রী ডাক দেওয়া বলে হুজুর গো স্বামী আমার শোনেন, আমি সবগুলো গম দিয়েছি, আমি একটা গম রাখি নাই। মুসা আলাইহিস সালাম ভাবলেন আমি আল্লাহর সাথে ঠাট্টা মস্কারি করি, আল্লাহ মনে আমার সাথে ঠাট্টা মস্কারি করছে। যাও ঠিক আছে বেবি বস্তা দেও নিয়ে যাই। এইবার তুলবার গিয়ে হাজির আল্লাহ কয় আল্লাহ এইবার দেখেন তো, এইবার বস্তার মুখ খোলো মুসা। খুলছে, খোলার পর আল্লাহ কয় এইবারও তোমার বিবি সব গম দেয় নাই। মুসা আলাইহিস সালাম তো কঠিন একটা রাগ হয়ে গেছে, কিরি আল্লাহ তো দ্বিতীয়বার মস্কারি করবো না, মিছা কথাও করবো না, তাহলে আমার বিবির ভিতরে কোনো গোমর আছে কি আছে? হ্যাঁ অনেক মহিলা আছে দেখবেন, অনেক পুরুষ আছে, স্বামী আছে, চাকরি মাকরি করুক অথবা যাই করুক, এই বাজারঘাট করে এলে পাঞ্জাবি টাঞ্জাবি জামা খুলে রাখলে কিছু টেপাস করে দিকে হারাই খেয়ে দিব, এরকম কিছু মহিলা আছে না? হ্যাঁ আপনার এলাকায় নেও, বিভিন্ন এলাকায় আছে আর কি, পঞ্চাশ টাকা একশো টাকা খেয়ে দিব। পুরুষ মানুষ তার আবার হিসাব কিতাব করে না, জোলা করে আবার পরে ঠেকলে আপনারই দেয় আর কি, এটা খারাপ না ভালো। যাও এইবার মুসা আলাইহিস সালাম মনে করছে তাহলে বিবি বানি কিছু গুম রাইখাই দিচ্ছে, আল্লাহ তো দুইবার আর মিশা কথা বলবো, প্রথম নয় ঠাট্টা করছে মস্কারি করছে, দ্বিতীয়বারে কি করবো এটা সম্ভব না। দেখি বিবিরে দেয় বলছে, বিবি একটু রাগ হয়ে বলছে, বিবি তুমি গম সবগুলো দেওয়া নাই, আল্লাহ আমার কইলা বাড়াইছি ফিরা। মুসা আলাইহিস সালামের স্ত্রী তো একবার খামোশ হয়ে গেছে, কি আল্লাহ আবার পাঠাইছে।
কয় হুজুর বিশ্বাস করেন আমি একটা গম রাখিনি, আপনি বিশ্বাস করেন। তো মুসা আলাইহিস সালাম চিন্তা ভাবনা করলেন যাই এইবারও যাই। তো এইবার মুসা আলাইহিস সালাম আবার যখন আসছে ফিরা, আসার পরে মুসা আলাইহিস সালাম ডাক্তার বলতেছে আল্লাহ দেখেন লাং তারনি, আল্লাহ আমি সব গম এনেছি এইবার। এইবার মুসা আলাইহিস সালাম যখন বস্তা খোলার পরে আল্লাহ কয় না না এইবারও তো দেয় নাই, এবার কি করে নাই দেয় নাই। মুসা আলাইহিস সালাম স্ত্রী কি করছে, পাশের বাড়ি এক মহিলা কাছে গেছে বুদ্ধির জন্য। কে জন্য? বুদ্ধির জন্য। মহিলাদের দেখেন বালা মা বোন তো অনেক বুদ্ধি আছে, নিজে না পারলে আরেক মহিলা আছে বুদ্ধি নিয়েই তো আইনা হেরে স্বামীর নজর লাগায়। আপনাদের এলাকার মহিলার অনেক ভালো আমি জানি। যাও এইবার মুসা আলাইহিস সালাম স্ত্রী আরেক মহিলার কাছে যখন গেছে, ওই মহিলা বুদ্ধি দিয়ে দিচ্ছে, শোনো এইবার যদি তোমার স্বামী আসে তুমি কি করবা জানো? কয় কি কর? কয় যে ওই যে গম টম পরিষ্কার করছে না, কহ মোনা টোনা কিছু গম বাইরে সিটা কহ এটা কি করছে, ওইটা রেখে দিচ্ছি, কি করবো ওইটা বাক্সা করবো, চুলার মধ্যে জাল দিম, আগুন ধরে, ওই গম আলাদা প্যাকেট করে রাখো, এইবার আইলে পরে তোমার রেহাই নাই, তোমার অবস্থা খারাপ, ওই গমটা ওই বস্তার ভিতরে উঠে দেবে। হ্যাঁ ঠিক আছে। এবার মুসা আলাইহিস সালাম স্ত্রী আরেক মহিলা বুদ্ধি দিছে, বুদ্ধি শুনে এইরা ছোট বস্তার ভিতরে ওই সিটা মোনা গম জানা আসছিল ওই না সব প্যাকেট করে রাখা আলাদা করে রেখেছে। মুসা আলাইহিস সালাম কঠিন রাগ, চোখ দুইটা একবার ঝিল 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 করতেছে, রাগে এত রাগ হয়েছে। মুসা আলাইহিস সালাম যখন ফান ফান করে কাছাকাছি চলে আসছেন, এত রাগ হয়ে গেছে মুসা আলাইহিস সালাম। কাছাকাছি আসার পরে বিবি আগে ডাক দেয়া বলে, স্বামী গো আপনি রাগ করেন না, গোসা করেন না স্বামী, দেখেন যে ঘুমগুলো আমি রেখে নিয়েছিলাম এটা কোনো কাজের না, এটা বিক্রি হবে না বাজারে, কেননা এই ঘুমটা হলো চিটা মোনা ঘুম, এটা দিয়ে আমি চুলার ভিতরে আগুন ধরাইতাম, এই কারণে আমি ঘুমটা রেখে দিয়েছি। এই বস্তাটা আমি উঠাই দিলাম, বড় বস্তার ভিতরে ছোট বস্তা বানাইয়া বড় বস্তার ভিতরে উঠাই দিয়েছি। এইবার মুসা আলাইহিস সালাম কিছু না বলে বস্তা নিয়ে তুর পাহাড়ে চলে আসছে। এসে আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ এইবার আপনি দেখেন আমার বিবি সবগুলো গম দিয়েছে, একটা গমও রাখে নাই। মুসা আলাইহিস সালাম বস্তার মুখ খোলার পরে এইবার আল্লাহর পয়গম্বর মুসা নবীকে আল্লাহ ডাকতে বলে, মুসা রে শোনো, তোমার বড় বস্তার ভিতরে ছোট্ট একটা বস্তা টোপলা দেখা যায়, এটা কিসের টোপলা? মুসা আলাইহিস সালাম ডাকতে বলে, আল্লাহ গো এই ছোট্ট টোপলার ভিতরে কিছু চিটা আর কিছু মোনা গম আছে। কয় মানে? কয় গমগুলো আমার বিবি রেখে দিয়েছিল, এই গম দিয়ে চুলার ভিতরে আগুন ধরাইতো, কেননা এটা কোনো কাজে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক বলে, মুসা রে শোনো, এক মুষ্টি গমের ভিতর দিকে সেই গমটা জমিনে চাষ করার পরে যদি গেলে হাজার হাজার লক্ষ লক্ষ গম হইতে পারে, বস্তায় বস্তায় গম আসতে পারে। আমি আল্লাহর দেওয়া নিয়ামত, এ মুসা শুনে রাখো, সেই গমের ভিতর দিকে যদি চিতা মোনা গম বাহির হইতে পারে, সেই গম দিয়া যদি তোমার বিবির চুলার ভিতরে আগুন ধরাইতে পারে, তোমার বিবির যদি কোনো মায়া না লাগে, দয়া না লাগে, এ মুসা শুনে রাখো, আমি আল্লাহ আদমদেরকে সৃষ্টি করেছি, বানি আদম আল্লাহ তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এ মুসা রে শোনো, আমি আল্লাহ বনি আদমদেরকে সৃষ্টি করেছি এত সুন্দর করে, এত সুন্দর সুরুত দিয়ে, এত সুন্দর চেহারা দিয়ে, এত সুন্দর গঠন দিয়ে আমি আল্লাহ সৃষ্টি করেছি সৃষ্টি জগতের ভিতরে। এ মুসা শুনে রাখো, আমি আল্লাহর হুকুম হাকাম যারা মানবে না, আমি আল্লাহর হুকুম হাকাম যারা মানবে না, যারা না মানে চলবে, যারা মানবে না আমি আল্লাহকে যারা মানবে না, আমার বন্ধুকে যারা মানবে না, আমার বন্ধুর প্রেম, আমার বন্ধুর মহাব্বত, আমার বন্ধুর এশক যাদের ভিতরে থাকবে না, আমার বন্ধুর তরিকা মেনে যারা চলবে না, আমি আল্লাহ তাদেরকে জাহান্নামের আগুনে জ্বালাইতেও আমি আল্লাহর কোনো মায়া লাগবে না। মুসা আলাইহিস সালাম অবাক আশ্চর্য হয়ে গেলেন। ইয়া রাব্বে কারীম, ইয়া রাব্বে কারীম। মুসা আলাইহিস সালাম ডাকতে বলে, আল্লাহ আমি যেই প্রশ্ন করেছি আমি প্রশ্নের জবাব সঠিক পেয়েছি, আল্লাহ গো আর জবাব দিতে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, এ মুসা রে, তুমি তো জানো না, তুমি তো শোনো নাই। এ মুসা ভালো করে শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি ঠিক আছে, কিন্তু আমি আল্লাহর হুকুম হাকাম যারা মানবে না, আল্লাহ বলে দিলেন, কদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই জমিনে আল্লাহর হুকুম হাকাম প্রতিষ্ঠা করতে হবে, আল্লাহর হুকুম মেনে চলতে হবে, নবীর তরিকা মেনে চলতে হবে। নবীর তরিকার বাহিরে যারা চলবে তারা কখনো আল্লাহর জান্নাতে কোনোদিন কোনো সময় প্রবেশ করতে পারবে না। ঠিক কিনা? পারবে? পারবে না। এখন কিছু লোক আছে কয় নবীর তরিকাই তো আমরা মানি। কি কয়? নবীর তরিকাই তো আমরা মানি। নবীর তরিকার ভিতরে কি শরীয়ত মানিবত হাকিকত তরিকত নাই? এটা কি নবীর তরিকার বাধা নাকি? কথা কন নাকি আপনি? এই শরীয়ত তরিকত হাকিকত মারফতে চারটা কি নবীর তরিকার বাইরে? এরকম না নবীর তরিকাই মানি। কোন তরিকা মানে হেরাই জানে, আল্লাহ ভালো জানে। নবীর তরিকা মানলে তো কখনো, যারা নবীর তরিকা মানে তারা কখনো নবীর তরিকার বিরোধিতা করার কথা না, ঠিক না? তরিকার তারা বিরোধিতা করার কথা না। যারা নবীর তরিকা মানে তারা কখনো তরিকার বদনাম করার কথা না। পীর কি এই সমস্ত কথা তাদের মুখে মানাইতো না, তারা বলতে পারতো না কখনো। যা তাদের অন্তরে যদি নবীর প্রেম, নবীর ভালোবাসা, নবীর মহব্বত, নবীর এশক সত্যিকার থাকতো, নবীর আশাক যদি সত্যিকার থাকতো, তাহলে এই কথা কখনো সে বলতে পারতো না, ঠিক না?
যাদের ভিতর নবীর প্রেম নাই, যাদের ভিতর নবীর ভালোবাসা নাই, শুধু নবীর মানে কালেমা পড়লেই মুসলমান হবে না, কালেমা পড়ছেন মুসলমান যদি দাবি করে না, নবীর প্রেম সবচেয়ে নবীর ভালোবাসা, এটার নামই হলো ঈমান। এটার নাম কি? যেই ব্যক্তির ভিতরে নবীর প্রেম আছে, যেই ব্যক্তির ভিতরে নবীর ভালোবাসা আছে, যেই ব্যক্তি নবীর আশেক, এটার নামই হলো ঈমান। শুধু কালেমা পড়ার নাম ঈমান না, ঠিক কিনা? শুধু কালেমা পড়ার নাম কি? ঈমান। ভাই একটু সমস্যা আছে, কথা কনকে চুপ করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা।